হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এখানে আমি আমার সোনা শুয়ে আছি। দেখো সোনা স্নান করে এসছে, এখন আ আ করছে। কি হয়েছে বলো? না ফোন দেওয়া হবে না, না না লেগে যাবে তোমার। আচ্ছা নাও, ঠিক আছে নাও, তুমি নাও, তুমি কথা বলো, আমি বলবো না কথা, নাও। কি কি? আচ্ছা দেখো আমাকে ফোন দেবে না, নিজে কথা বলবে, ঠিক আছে? দেখো দেখো, দেখেছো? আরে বাপরে, ঠিক আছে কান্না করতে হবে না। সো বন্ধুরা বাই বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো। আজকে অনেকদিন পর একটু ভিডিও করতে চলেছি, অনেকদিন ভিডিও দিই না। কান্না দেখো, কান্না দেখো, দেখেছো? এ দেখো মাথায় কি, আমাদের এখানে পেছনে আছে আম গাছ, তো স্নান সোনাকে স্নান করতে নিয়ে গিয়েছিলাম, দেখো মাথায় ভরে গেছে সব আমের ফুলগুলি, চোখের জল নিচে পড়ছে গড়িয়ে গড়িয়ে। Bye bye, tata.